আপনারা কিন্তু দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা আটা দিয়ে বানানো, পুরো একেবারে কিন্তু মিষ্টির দোকানের মতন ল্যাংচাগুলো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সামান্য একটু আটা দিয়ে দারুণ সুন্দর ল্যাংচা মিষ্টি। এই ল্যাংচা মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর একদম রসে টইটুম্বুর থাকে, একদম নরম তুলতুলে হয়। আমরা সবসময় যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটা দিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো। এইভাবে যদি মিষ্টি না বানানো হয় একবারও, আপনারা কিন্তু অবশ্যই কোনো সংকোচ না করে কিন্তু এই মিষ্টিটা বানাতে পারেন, খুবই সুন্দর হয়। তো চলুন, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এবার আমি মিষ্টিটা বানানো শুরু করি।
তো বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য আমি সর্বপ্রথম একটা বাটি নিয়েছি।
আর বন্ধুরা, এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই মাপটা একটু ঠিক রাখতে হবে। মাপটা ঠিক রাখার জন্য যে কোনো একটা কাপ বা একটা বাটি নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি। এবার আমি এই বাটি নিয়ে নেব এক বাটি আটা। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক এখানে এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি। এবার আমি আটাটা বাটির মধ্যে নিয়ে নেব। এইবার বন্ধুরা আমি নিয়ে নেব গুঁড়ো দুধ। আর আমি যতটা এখানে আটা নিয়েছি ঠিক ততটাই কিন্তু আমাকে এখানে গুঁড়ো দুধ নিতে হবে। তো বাটি মেপে আমি আবার গুঁড়ো দুধটা নিয়ে নেব। এই দেখুন, যতটা আমি আটা নিয়েছি ঠিক ততটাই কিন্তু গুঁড়ো দুধটা আমি নিচ্ছি। এবার আমি বাটির মধ্যে নিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ঠিক এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখানে বেশি কিন্তু বেকিং সোডা দেওয়া লাগবে না, অল্প একটু দিতে হবে, তা নাহলে মিষ্টিগুলো কিন্তু পরে আবার বেশি ফেটে যাবে। এবার বন্ধুরা আমি দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। এখানে দেখুন আমি জমানো ঘি নিয়েছি 1 চামচ, এটা কিন্তু গলে গেলে 2 চামচের মতন হয়ে যাবে। ঠিক আমি এবার দিয়ে দেব। এবার এই শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব আর ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। এখানে আমি শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা হয়তো ভাববেন যে আটা দিয়ে মিষ্টি আবার কেমন হয়, পরে আবার রস ঢুকবে না ঢুকবে না কীরকম হবে। আপনারা কিন্তু কোনো টেনশন করতে হবে না, এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন খুবই সুন্দর হয়, সব কিছু পারফেক্ট হবে। আর এবার আমি সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প লিকুইড দুধ দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
তো বন্ধুরা, এখন দেখুন আমি খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব বেশি একটা শক্ত করিনি, আবার খুব বেশি কিন্তু নরমও নয়। এবার আমি এখান থেকে ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নেব। আর এখন কিন্তু রেস্ট দেওয়ার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি ছোট ছোট করে বল নিয়ে নিচ্ছি। এবার গোল করে একটু মসৃণ করে আমি ল্যাংচাগুলো বানিয়ে নেব, যাতে করে কোনো ফাটল না থাকে। তো বন্ধুরা, এখন দেখুন আমার একটা ল্যাংচা হয়ে গেছে। ঠিক এরকম করে বানিয়ে নেব। আর দেখুন ল্যাংচার গায়ে কিন্তু কোনো ফাটল নেই, ঠিক এরকম করে কিন্তু মেখে নিতে হবে। আর এরকম করে কিন্তু ল্যাংচাগুলো বানিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি সবগুলো ল্যাংচা ঠিক এরকম করে বানিয়ে নিয়েছি। এবার চলুন আমি ল্যাংচাগুলো ভেজে নেব। আর দেখুন ল্যাংচাগুলো দেখতে কত সুন্দর লাগছে, এগুলো কিন্তু ভাজার পরে আরো বেশি সুন্দর লাগবে। তো এবার আমি কড়াইটা ভালো করে গরম করে কিছুটা তেল নিয়ে নিচ্ছি মিষ্টিগুলো ভাজার জন্য। এবার তেলটা আমি হালকা করে গরম করে নেবো। এখানে কিন্তু তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে পরে কি মিষ্টিগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি করে পুড়ে যাবে। যেহেতু আমি আটা দিয়েছি, আবার এদিকে গুঁড়ো দুধটাও আছে, সেই জন্য কিন্তু একদম কুসুম গরম তেলে মিষ্টিগুলো ছাড়তে হবে। তো এখন কিন্তু তেলটা এখন কুসুম গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মিষ্টিগুলো ছাড়ছি কিন্তু কোনো বুদবুদ উঠছে না। ঠিক এরকম করে কিন্তু গরম করে নিতে হবে তেলটা। আর এইভাবে কিন্তু মিষ্টিগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে খুব সুন্দরভাবে। এবার বন্ধুরা একদমই হালকা আছে, আমি মিষ্টিগুলো ভেজে নেব। আঁচটা এখন লো টু মিডিয়ামে রেখেছি। তো বন্ধুরা দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু সবগুলো মিষ্টি কি সুন্দর উপর দিকে ভেসে উঠেছে। এবার আমি নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনাদের যেরকম পছন্দ হয় পছন্দ মতন কালারে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে পারবেন। একটু কালো আবার একটু লাল, যেরকম পছন্দ হয় ঠিক সেরকম করে কিন্তু ভেজে নিতে পারবেন। তবে একটু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তারপর আবার ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু আবার মিষ্টির ভেতরে রসগুলো আবার ঢুকবে না। তো আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করার জন্য। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগে। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের যদি কোনো রকম রান্না দেখার ইচ্ছে হয় সেই রান্নাগুলো কিন্তু আমাকে বলতে পারেন, আমি কিন্তু রান্না করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন অনেকটাই কিন্তু ভাজতে ভাজতে সুন্দর একটা কালার এসেছে। তবে আমি যেহেতু আজকে ল্যাংচা বানাবো তার জন্য একটু কালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, এখন দেখুন আমার ল্যাংচাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর ঠিক আমি এরকম কালার করে ভেজে নিয়েছি।
এবার আমি এই মিষ্টিগুলো নামিয়ে নেব। খুব সুন্দর কিন্তু এখন একটা কালারে চলে এসেছে। আপনারা এই পদ্ধতিতে মিষ্টি বানিয়ে দেখুন, একদমই নিরাশ হবেন না বন্ধুরা। আর খুবই কিন্তু সুন্দর হয় মিষ্টিগুলো।
দেখুন কতটা সুন্দর কালার এসেছে মিষ্টিগুলোর।
তো বন্ধুরা, এখন দেখুন মিষ্টিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এই মিষ্টিগুলো ভাজার সঙ্গে সঙ্গে না খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, যেহেতু আমি গুঁড়ো দুধটা দিয়েছিলাম সেই জন্য, আর সেই জন্য কিন্তু মিষ্টিগুলো খেতে আরো বেশি মজা লাগবে। তো এবার চলুন আমি মিষ্টির জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব।
এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঠিক 1 কাপ মতন চিনি। এবার দিয়ে দেবো ঠিক 1 কাপ জল। আমি এখানে 1 কাপ চিনির জন্য 1 কাপই জল নিয়েছি।
আর বন্ধুরা, আমি এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচগুলো একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর কিন্তু ল্যাংচার মধ্যে একটু এলাচের গন্ধটা বেশি ভালো লাগে। এবার চিনিটাকে আমি খুব সুন্দর করে গলিয়ে নেব।
এখন দেখুন চিনিটা না খুব সুন্দর করে গলে গেছে।
এখন কিন্তু চিনি শিরাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি বেশি চিনি শিরাটাকে কিন্তু ঘন করব না, আবার চিটচিটে ভাবও হবে না, মানে যতটা চিনি নেবেন ঠিক ততটাই জল দিলে কিন্তু খুব সুন্দর একটা চিনি শিরা হয়ে যাবে। তো এইবার আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। এখানে কিন্তু চিনি শিরাটা যদি বেশি ঘন করা হয় তাহলে কিন্তু আবার মিষ্টির ভেতরে রসটা ঢুকবে না। তো এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো।
আর বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। গরম গরম চিনি শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে।
এবার আমি এই গরম অবস্থাতে কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ঠিক 1 ঘন্টার জন্য। এখন কিন্তু ঢাকনা খোলার কোনো দরকার নেই, আর এটা মিষ্টিটা কিন্তু জাল দেওয়ারও কোনো দরকার নেই। একটু গরম গরম শিরার মধ্যে দিলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। তো এবার আমি চলুন আপনাদেরকে 1 ঘন্টা পরে দেখাচ্ছি।
এখানে আমি ঢেকে রেখেছিলাম, ঠিক 1 ঘন্টা মতন হয়ে গেছে। আর 1 ঘন্টার মধ্যে দেখুন চিনির রসটা কতটা টেনে গেছে, আর মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম পুরো ডবল হয়ে গেছে। এবার দেখুন একটা ল্যাংচা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর রসটা ঢুকেছে দেখুন। এখানে কিন্তু আমার 1 ঘন্টা লেগেছে, আপনাদের হয়তো আরো বেশি টাইম লাগতে পারে বা কমও লাগতে পারে, সেটা নির্ভর করবে মিষ্টিগুলো আপনারা কতটা বড় বা ছোট বানাবেন। এখানে কিন্তু আমি মিষ্টিগুলো বেশি একটা বড় বানাইনি, আবার ছোটও বানাইনি। তো আপনারা কিন্তু রসে ভেজানোর পরে ঠিক 1 থেকে 2 ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে দেখে নেবেন যে মিষ্টির রসটা ঢুকেছে নাকি। যদি না ঢোকে তাহলে আরো কিছুক্ষণ রেখে দেবেন। তো এখন কিন্তু খুব সুন্দরভাবে দেখুন আমার মিষ্টিগুলো হয়ে গেছে।
একদম পুরো পারফেক্ট হয়ে গেছে ল্যাংচাগুলো। আপনারা কিন্তু দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা আটা দিয়ে বানানো, পুরো একেবারে কিন্তু মিষ্টির দোকানের মতন ল্যাংচাগুলো হয়েছে। এবার আমি দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। ল্যাংচাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম রসে টইটম্বুর। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দোকানের মিষ্টি কিন্তু একদম হার মানিয়ে দেবে আপনাদেরকে এই ল্যাংচা মিষ্টিগুলো। তো বন্ধুরা, আজকে আমার এই আটার ল্যাংচা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই হাতে থাকা অল্পখানিক আটা দিয়ে এভাবে কিন্তু ল্যাংচা বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। তো আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।